আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি জামিআ ওয়া বা'দ। স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা থেকে আবারও আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি সম্মানিত দর্শক শ্রোতা। আজকে আমরা এখানে ব্রাতিস্লাভার একটি ঐতিহ্যবাহী কেল্লার পাদদেশ থেকে ব্রাতিস্লাভা শহরের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ইসলামী সভ্যতার সভ্যতা গড়ে তোলার যে মূলনীতি ছিল সেগুলো থেকে বাছাই করা একটি হাদিস আপনাদের সামনে আমরা পেশ পেশ করব। এর মধ্যে নবীজি বলেছেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। সম্মানিত দর্শক শ্রোতা, নবীজি চারটি কাজ করতে বলেছেন আমাদেরকে আমাদের সফল কাম হওয়ার জন্য। একটি কাজ বলেছেন আফসুস সালাম, ব্যাপকভাবে তোমরা সালাম বিনিময় করো, ব্যাপক হারে সালাম প্রচার করো। সালাম সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটি একটি অদ্বিতীয় একটি পন্থা, যে পন্থাটি অন্য কোনো ধর্মের মানুষের ভাগ্যে জোটেনি। এই সালামকে ব্যাপক হারে প্রচার করার জন্য নবীজি আমাদের আদেশ দিয়েছেন। আর দ্বিতীয় কাজটি করতে বলেছেন আতইমুত তাআম, মানুষের সামনে মানুষের জন্য খাবার পরিবেশন করো, মানুষকে আপ্যায়ন করো। মানুষকে খাবার পরিবেশন করা, আপ্যায়ন করা, এটি ইসলামী সভ্যতা এবং ইসলামের একটি সৌন্দর্য। এই সৌন্দর্য অনেক ধর্মের মানুষ এই সৌন্দর্য থেকে বঞ্চিত। আসলে মুসলমানরা যেভাবে আপ্যায়ন করা পছন্দ করে, অন্য কোনো ধর্মে এই শিক্ষা নেই, অন্য কোনো ধর্মে এই দীক্ষা নেই। আমরা যখন রমাদান মাসে মানুষকে ইফতার এবং ইফতার পরবর্তী রাতের খাবার আমরা মানুষকে মানুষের সামনে আমরা পেশ করি, সেটাকে দেখে অনেক ইউরোপিয়ানরা আশ্চর্য হয় যে শত শত মানুষকে আমরা গোশত ভাত খাওয়াচ্ছি কিন্তু কোনো বিল নিচ্ছি না। এরা আশ্চর্য হয় এটা কিভাবে সম্ভব, কারণ একটা একটা চা খাওয়ানো এরা মনে করে যে এটা পয়সা খরচ হয়ে যাচ্ছে। তো এই জন্য ইসলামের উদারতা, ইসলামিক ইসলামের সামাজিক সৌন্দর্য সুন্দরভাবে প্রস্ফুটিত করার জন্য নবীজি শিক্ষা দিয়েছেন আতইমুত তাআম, খাবার পরিবেশন করো। এরপরে বলেছেন সিলুল আরহাম, আর তোমরা রক্ত সম্পর্ককে সুদৃঢ় করো। রক্ত সম্পর্ক যার সাথেই আপনার আছে, পৃথিবীর যেই প্রান্তেই সে থাকুক না কেন, তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদেশ দিয়েছেন। এবং এর মধ্যে আপনার আমার জীবনের নিরাপত্তা রয়েছে, আমাদের হায়াতের আপনার সুদীর্ঘ হায়াত লাভ করার একটি সুযোগও রয়েছে এর মধ্যে। এরপরে চতুর্থ কাজটি করতে বলেছেন যে রাতের অন্ধকারে পৃথিবী যখন ঘুমে নিমগ্ন হয়ে যায়, তখন এই দুটি রাকাত নামাজ উপহার দাও। দু চার রাকাত নামাজ আল্লাহকে উপহার দেওয়ার জন্য নবীজি বলেছেন। এই চারটি কাজ যদি কেউ করতে পারে, নবীজি শেষ বাক্যে বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এই চার কাজ যদি তোমরা করতে পারো, নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
وأبو عبد الرحمن الآجري.
হয়তো এই ভূমিতে কখনো আল্লাহর নবীর কোনো হাদিস আবৃত্তি হয় নাই। আমরা আল্লাহর নবীর সুপারিশ পাওয়ার এই লোভে, আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার লোভে আজকে এই ভূমি থেকে এই হাদিসটি আমরা আবৃত্তি করে আপনাদের সামনে ছড়িয়ে দিচ্ছি। আশা করি আমরা এই হাদিসের উপর আমল করার জন্য তৎপর হব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আবারও দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।